সো সকাল সকাল উঠে পড়েছি, উঠে জানলার পাশে একটু বসে আছি। আজকে আওয়াজটা অনেক কম, তাই না? জানি না, একটা ঢম ঢম করে আওয়াজ হচ্ছে। যাই হোক, সকাল শুরু হয়ে গেছে, বাড়ির কাজও শুরু হয়ে গেছে। গাছে জল দিলাম, ইনডোর প্লান্টসগুলোতে ওয়াটার স্প্রে করলাম। এখন রেডি হব, রেডি হয়ে আরামনগর পার্ট 1-এ যাব, একটা অডিশন আছে। পার্ট 2-তে যাব, একটা অডিশন আছে। তারপরে আবার পার্ট 1-এ আসতে হবে, কারণ রংশিলা থিয়েটারে একটু কথা বলতে যাব শোয়ের ব্যাপারে। তারপরে বাজির বাড়িতে যাব। বিকেলবেলা ইচ্ছা আছে একটু নেহার বাড়িতে যাব, দেখা যাক যদি সময় হয়। তো চলো, সারাদিনে কি কি করব সব তোমাদের সবার সাথে শেয়ার করব। তো আপাতত জানলার পাশে বসে আমার গরম জল, লেবু আর হলুদ দিয়ে এটা শেষ করি। তোমাদের কেমন লাগছে আমার ব্লগ জানাচ্ছ না কিন্তু তোমরা, জানাও কেমন লাগছে। আর আমার সাথে বন্ধুত্ব করে তোমাদের কেমন লাগছে, আমার প্রোফাইল দেখে তোমাদের কেমন লাগছে, কি কি উন্নতি করলে আরও বেটার হয় সেগুলো আমাকে একটু জানাও প্লিজ। তো চলো শুরু করা যাক দিন। Good morning. তোমাদের বাড়িতে নিশ্চয়ই এরকম ড্রিম ক্যাচার আছে। আমার এইগুলো হালকা কালারের ড্রিম ক্যাচারগুলো না একটু একটু কালো হয়ে গেছে। তোমরা প্লিজ আমাকে জানাবে আমি কি এগুলো শ্যাম্পুতে ধুতে পারি গো? সবগুলোর মধ্যে একটু ধুলো জমেছে আর কি, তো সবগুলো একটু কালচে কালচে লাগছে। দেখি আমি আজকে এসে জেন্টেল দিয়ে ধোবো। সকাল সকাল জেপ্টো থেকে একটা পার্সেল এসছে, তোমাদের দেখাই পার্সেলটা। এই তিনটে ডাব্বা আমি জাস্ট 20 টাকায় পেলাম। তিনটে ডাব্বা এয়ারটাইট, জাস্ট 20 টাকায় একটা অফার এসেছিলো জেপ্টোতে আমার। তো কি সুন্দর না তিনটে ডাব্বা, আমার এত পছন্দ হলো আমি তিনটে ডাব্বাই আনিয়ে নিলাম অনলি 20 রুপিসে। যাই হোক, জেপ্টো থেকে অর্ডার তো চলে এসছে আমার তিনটে কৌটো। এবারে ঘরের কাজ করে নিই। ঘরে না প্রচণ্ড ধুলো জমে আমার, যেহেতু একটাই রুম তাই ধুলো ডেলি ঝাড়তে হয় আমার। আমি এমনিতেই একটু খুঁতখুঁতে পরিষ্কার, তো যাই হোক ঘরের সমস্ত ধুলো টুলো ঝেড়ে ঝাড় পোছ করে ঘর দোর সমস্ত পরিষ্কার করে, আমার না ইনডোর প্লান্টসগুলো একটা ওই যেটার মধ্যে রাখা একটা পাতা কীরকম একটা নরম হয়ে যাচ্ছিলো, যাই হোক ওটাকে শিফট করালাম, আবার একটু রোদে রাখলে দেখি ঠিক হয় কি না। তো এসব করে ঘরটার পরিষ্কার করে ঝেড়ে পুছে আমি নিজে স্নান টান করে রেডি হয়ে গেলাম একদম।
কারণ এবারে তো যেতে হবে আমার। আজ আমার বেশ কিছু কাজ আছে, তো একে একে সেগুলো সারবো। তাই জন্য চটপট স্নান টান করে নিলাম, ঘরটার ঝেড়ে করে রেডি হয়ে আমি বেরিয়ে পড়লাম। রেডি হয়ে গেছি বেরোনোর জন্য একদম। তো চলো বেরোনো যাক। বেরিয়েই অটো পেয়ে গেছি। এটা পেছনে খুব ফেমাস ধাবা, প্রতাপ দা ঢাবা। প্রচণ্ড গরম বাইরে, রোদের তাপটা দেখো পুরো। বাইরে দেখো, রোদটা দেখো, প্রচণ্ড রোদ বাইরে। যাই হোক, গরমে আঙুর খেতে খেতে আমি পৌঁছে গেলাম প্রথমে অডিশনে, আর অডিশন থেকে পৌঁছে গেলাম
রংশিলা থেকে এখন এলাম বাজির বাড়িতে। চলো বাজির সাথে গিয়ে এখন ডেটস নিয়ে আলোচনা হবে, তারপরে দেখি।
বাজির বাড়ির তিনটে আম গাছই ভর্তি হয়ে আম হয়েছে ছোট ছোট, কি সুন্দর লাগছে দেখতে। তো সবাই বেরিয়ে গেছে, আমি ওয়েট করছি বাজির। বাজি আসবেন। আমি আর বাজি আজকে পৃথ্বী থিয়েটার যাব। আজকে পৃথ্বী থিয়েটারে একটা মেহফিল আছে, যেটা নাসির স্যার থাকবেন যেখানে, জশ্নে সাহির, সাহির লুধিয়ানভি জি কে উপর একটা খুব সুন্দর প্রোগ্রাম আছে। তো আমি যাব বাজির সাথে, সো এক্সাইটেড। নাসির স্যারকে সামনে থেকে শোনা তো একেবারে পুণ্য করার মতো কাজ। আর আমাদের মতো অ্যাক্টর যারা, আমরা মানে ভগবান মানি যাকে, তো তাকে সামনে থেকে দেখা, সামনে থেকে শোনা, এটা তো আমার জন্য পুণ্যই বলতে পারো, মন্দির দর্শন। তো ওয়েট করছি বাজির, বাজি আসলেই আমরা বেরোবো। এখানে হচ্ছে, খুব সুন্দর লাগছে। পৌঁছে গেছি পৃথ্বী হাউস। দর্শক আসার আগেই আমি বাজিকে নিয়ে চলে এসেছি, কারণ সিঁড়ি দিয়ে একটু উঠতে হয় বলে আমরা আগে এসেছি, যেহেতু বাজি গেস্ট। তো একে একে এবারে দর্শক ঢুকছেন। দেখো তোমরা কীরকম একজন একজন করে ঢুকছেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই পুরো বসার জায়গা থাকবে না, এত এত লোক।
সবাই আসা শুরু করেছেন। এখানে পৃথ্বী হাউসে খুব ভালো নিয়ম, সিনিয়র সিটিজেনদের জন্য টুল পাতা, আর বাকি দর্শকদের সব নিচে বসতে হবে। নাসির স্যারও রেডি হয়ে গেছেন, ওনার সমস্ত স্ক্রিপ্ট টিপ্ট গোছানো হয়ে গেছে। ওনারা বই দেখেই পড়বেন শায়রি, তো সেসব কিছু রেডি হয়ে গেছে। আস্তে আস্তে দর্শক ঢুকে সেটেল হয়ে যাচ্ছে। আসলে এত ভিড় হয় না যে কিছু কিছু লোককে আবার এক্সট্রা ঢোকাতে হয়, because তারা অনেকক্ষণ ধরে ওয়েট করে। যাই হোক, দারুণ অনুষ্ঠান হলো। অনুষ্ঠান শেষে নাসির স্যার সবার সাথে খুব ভালো করে কথা বললেন। আমি বাজির সাথে নাসির স্যারের একটা ছবিও তুলে দিলাম, কারণ বাজির সাথে নাসির স্যারের ছবিই নেই একদম। যাই হোক, তারপরে আমরা পৃথ্বীতে বসলাম, খাওয়া দাওয়া করলাম। ফিশ অ্যান্ড চিপস ছিল, চিকেন স্যান্ডউইচ ছিল আর ফিল্টার কফি। দারুণ একটা সন্ধে কাটালাম। বুঁদ হয়ে শুনলাম নাসির স্যারকে। আর বাজির সাথে সময় কাটানো তো সব সময়ের জন্য আমার কাছে খুব প্রিয়, দারুণ লাগে সময় কাটাতে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।